দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো দর্শক, রিয়াজ রেড দিয়ে সফল হলেন। লোহাগড়ার কৃতি সন্তান রিয়াজ। ভাই আমি মালয়েশিয়া থেকে দেখছি, খিচুড়ি রান্না হয়েছে, আসবো নাকি ভাই? রিয়াজ জুনিয়র, জুনিয়র রিয়াজ। সৌদি ইউনিয়নে ভালো খেলা হয়েছিল, আর হয়তো হবে না। ইমন গাজী ভাই আপনাদের ফাইনাল নিয়ে নিয়েছে। বাবু ভাই তো একজন তারকা খেলোয়াড়, সেরাদের সেরা। মাঠের ভিতরে রয়েছে আরসালান, ভালো খেলছে আরসালান। ভাই শালবরাত, কাশীপুর ইউনিয়ন, লোহাগড়া থানা, শালবরাত গ্রামে খেলা হচ্ছে।
যাবে না।
সজীব ভাই, ইমরান, সুভাষ ভাই, শেয়ার দেবেন সবাই, শেয়ার দেবেন। আবারও রেড দিচ্ছে রিয়াজ, ধরেছে রিয়াজকে, কিন্তু রিয়াজ বলে কথা, রিয়াজ what a tackle, কিন্তু না, ব্যর্থ হলেন, ধরে রাখতে পারলেন না রিয়াজকে। একটা টানে দুজনকে নিয়ে নিজের কোর্টে গেলেন। সৌদি আরবের রিয়াদ থেকে দেখছেন ইউনুস মোল্লা ভাই, আব্দুল্লাহ গাজী ভাই ইন্ডিয়া থেকে যুক্ত আছেন। ভাই একটা মেসেজ দিতেন, আপনি কি বাড়ি আসছেন নাকি ভাই? আমি তো জানি না। রাসেল আসিফ, রাশেদ কাকু নাই না, আমাদের রাশেদ ভাই প্রাণের ভাই নাই, খেলায় নাই, তবে উনি হয়তো বা লাইভে আছেন। রিপন শেখ ভাই সিঙ্গাপুর থেকে যুক্ত আছেন, নতুন যুক্ত আছেন এই পেজে। আবারও ইমন হাসান ভাই সৌদি আরব থেকে যুক্ত আছেন, সৌদি চুপার
11টা টাইমে উঠো, ও নিয়ে চলে আসছি দুই তিনজন।
নাজমুল ভাই যুক্ত আছেন, মনির ইসলাম।
আমি তোমরা না না না, তোমরা তাড়াও।
তবে এক কথাই বলা চলে, ইমন আজকে ভালো খেলছে। শ্রাবণ রায় পুতুল বগুড়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই পেজটিতে ফলো দিবেন। নতুন যারা আছেন, যাদের তো দেওয়া আছে তাদের তো আছে, নতুন যারা আছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু হাডুডু খেলা দেখিয়ে থাকি, যেখানে হাডুডু সেখানে আমরা। অবশ্যই হাডুডু খেলা দেখতে হলে পেজটিতে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব চ্যানেল আছে আমাদের ইছামতি টিভি নড়াইল, একই নামে ইউটিউব চ্যানেলও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউব চ্যানেলও খেলাগুলো উপভোগ করতে পারবেন। কি খেলা রে ভাই, কি খেলা দেখাচ্ছে ভাটিয়াপাড়া। খেলোয়াড়দের কিন্তু একবারে গুটিয়ে দিচ্ছে। জুনিয়র রিয়াজ নলদি কি আদৌ আর খেলা হবে? হলে ভালো। শ্রাবণ রায় ভাই, আমার বাসা নড়াইলে, নলদি ইউনিয়ন। হাফিজ ভাই, এটা হচ্ছে শালবরাত গ্রাম।